রাস্তার ওপর চলন্ত সরকারি বাসে আগুন। ঘটনাটি ঘটেছে কলকাতা বিমানবন্দরের ১ নম্বর গেটের হোটেল ক্রসিং এর সামনে। বাসে সেই সময় একাধিক যাত্রী ছিলেন। আতঙ্কের জেরে সব যাত্রীরা দ্রুত বাস থেকে নেমে যান। খবর পেয়ে প্রথমে ঘটনাস্থলে পৌঁছয় বিমানবন্দর ট্রাফিক গার্ডের কর্মীরা, তারপর দমকল বাহিনীও ঘটনাস্থলে পৌঁছয় এবং আগুন নেভানোর কাজে তৎপর হয়। কিসের থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা তা এখনো নিশ্চিত করে জানা যায়নি, তবে প্রাথমিক অনুমান মূলত শর্ট সার্কিট থেকে আগুন লেগে থাকতে পারে। আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই যে সরকারি বাসে আগুন, কি জানা যাচ্ছে, কিভাবে আগুন লাগলো?
দেখো সৈকত, তোমায় জানিয়ে রাখি, ফের কাঠগড়ায় আবারও সরকারি বাস এবং সরকারি বাসের যে আগুন সেটা কিন্তু প্রায় ঘনসই কিন্তু দেখা যাচ্ছে এই ঘটনা ঘটছে এবং সেই ঘটনায় কিন্তু আবারও আজ পুনরাবৃত্তি হলো। এবার বিমানবন্দরের ১ নম্বর গেটের কাছে হোটেলের ক্রসিং এ সেখানে কিন্তু একটি সরকারি বাসে দাউ দাউ করে আগুন জ্বলতে শুরু করে। তবে এখন পর্যন্ত হচ্ছে শর্ট সার্কিট থেকে এই হয়েছে। ঠিক 11:55 নাগাদ কলকাতার অভিমুখে যাওয়ার সময় চলন্ত বাসে অগ্নিকাণ্ডের যে ঘটনা সেটা ঘটে এবং এইখানে কিন্তু আতঙ্কে সমস্ত যাত্রীরা হুড়মুড়িয়ে বাস থেকে নেমে যায়, এমনটাই কিন্তু পুলিশ মারফত খবর। ঘটনাস্থলে বিমানবন্দর থানা এবং ট্রাফিক গার্ড যৌথ উদ্যোগে কিন্তু বাসটিকে ফায়ার যে আগুন জ্বলছিল সেটাকে দমকলের সাহায্যে কিন্তু আগুন কিন্তু কন্ট্রোলে এনেছে। অর্থাৎ বাসটি কিন্তু পুরো পুরো ছাই হয়ে গেছে বলেই এমনটাই কিন্তু পুলিশ সূত্রে খবর। সৈকত,
অনেক ধন্যবাদ সৌভিক। সৌভিক, আরেকটা ছোট্ট প্রশ্ন, সেটা হচ্ছে যে বারবার এই যে সরকারি বাসে আগুনের ঘটনা, কোথাও কি বাসের রক্ষণাবেক্ষণ নিয়ে কোনো প্রশ্ন উঠছে?
দেখো, একটা বিষয় তোমাকে জানিয়ে রাখি যে সরকারি বাসের কিন্তু মেনটেন্যান্স নিয়ে আজকে নয়, বহুদিন ধরেই প্রশ্নের মুখে পড়ছে। তবে মেনটেন্যান্স কেন হচ্ছে না সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখা হবে। কিন্তু এই ক্ষেত্রে বাসটি কত দূর ধরে আসছিল সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখা হবে, কারণ যেহেতু বাসটা হিট হয়ে গেছে কিনা সেই সব বিষয় কিন্তু খতিয়ে দেখা হবে। তবে প্রাথমিক অনুমান করা হচ্ছে যে শর্ট সার্কিট থেকে আগুনটি লেগেছে।
অনেক ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, রাস্তার উপর চলন্ত সরকারি বাসে আগুন। ঘটনাটি ঘটেছে কলকাতা বিমানবন্দরের ১ নম্বর গেটে হোটেল ক্রসিং এর সামনে। মূলত শর্ট সার্কিট থেকে আগুন লাগতে পারে বলে প্রাথমিক অনুমান, তবে বাসের রক্ষণাবেক্ষণ নিয়েও প্রশ্ন উঠছে।